দেবদাস, আমার দেবদাস, তুমি এখনো বেঁচে আছো দেবদাস? তুমি কি মরনি?
না পারু না, যতদিন সাগরের বুকে জল থাকবে, আকাশের বুকে সাদা মেঘ থাকবে, মাটির বুকে তরুলতা থাকবে, ততদিন তোমার দেবদাস পারুর অপেক্ষায় এভাবেই জনম জনম বেঁচে থাকবে পারু। কিন্তু পারু, তুমি এখানে কেন? আমি তো যতদূর জানি তুমি নতুন দেবদাসের হাত ধরে চলে গিয়েছো আমায় ছেড়ে বহুদূরে। কথা কি সত্য পারু? কথা কি সত্য?
হ্যাঁ দেবদাস, কথা সত্য। আমি না জেনে না বুঝে তোমাকে ছেড়ে এক ফোর টোয়েন্টি চারশো বিশ দেবদাসের হাত ধরে চলে গিয়েছিলাম। অবশেষে সে আমাকে যা বলার মতো নয় করে দিয়ে চলে গিয়েছে।
এ তুমি কি বলছো পারু? কি বলার মতো নয়? আর সে কি করে দিয়ে চলে গিয়েছে বলো আমায় পারু, বলো।
আর বলো না দেবদাস, সে আমার সরলতার সুযোগ নিয়ে আমাকে প্রেগনেন্ট বানিয়ে চলে গিয়েছে।
এমন করে বলো না পারু, তুমি অতটাও সরল নয় যে সে তোমার সরলতার সুযোগ নেবে। আসলে তুমি একদম লুজ ক্যারেক্টার, ওই চারশো বিশ ছেলের চাইতেও খারাপ পারু। তাই তো আমার মতো দেবদাসকে ছেড়ে তুমি সেই দেবদাসের হাত ধরে চলে গিয়েছিলে। সেই তো সরল সোজা গিয়ে হয়েছিল, যার কারণে আজ তোমার এই অবস্থা। আসলে অতি চালাকি গলায় দড়ি। এখন তুমি চালাকি করে যেহেতু গলায় দড়ি পড়ে গিয়েছে, তুমি এসেছো পুরান দেবদাসকে দিয়ে তোমার সেই পাপকে ঘোচাতে।
না দেবদাস না, তুমি এরকম করে বলো না। তাহলে আমি এই পাপের ফল নিয়ে এখন কার কাছে দাঁড়াবো বলো? একমাত্র তুমি ছাড়া যে আমার কোনো রাস্তা নেই দেবদাস।
হ্যাঁ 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 বেইমান পারু, আমি জানি আজ আমি ছাড়া তোমার কোনো রাস্তা নেই, কিন্তু তুমি হয়তো জানো না তুমি ছাড়া আমার অনেক পারু আছে এখন। তাই আমি এই মুহূর্তে তোমার সাথে বেইমানি করতে বাধ্য হচ্ছি পারু। রাস্তা ছেড়ে দাও, যেতে দাও আমায়।
এ কি বলছো দেবদাস?
হ্যাঁ নয় পারু, হ্যাঁ এটাই সত্য। বেইমানি করলে বেইমানির সাজা পেতে হয়।